আসসালামু আলাইকুম ভাই ব্রাদার সকল, সবাই কেমন আছেন? দেখেন, এটা আমি আমার বাকালার এই জন্য বাকালার পিছনে রুমটা নিছিলাম ইজার, এখন এই রুমটাও ছেড়ে দিতেছি। প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা স্টেপে শিক্ষণীয় বিষয় আছে। তো আমি অনেক টাকা লস দিয়ে এটাও শিখতেছি, এই আরই। তো এই আমার সাথে এই শিক্ষণীয় বিষয়ের ভিতরে জড়িত আছে হলো যে আরিফ, তার সাথে জড়িত আছে হলো যে কি আজিম, তারপরে আরো একজন জড়িত আছে কামরুল। এই তিনজন জড়িত আছে। আসলে জীবনে মানুষের সাথে মিষ্টি কথা বলার, মিষ্টি কথায় বলা যাবে না কখনো।
বলার খেসারত দিতেছে।
মিষ্টি কথা বলে বলি আমাকে একটি বাকালা, মানে এক ধরনের এই আমাকে জোর করে দেওয়া হয়েছে এই বাকালাটা।
শেষ করে দিল।
দেওয়ার পরে নিলাম, নেওয়ার পরে অনেক টাকা লাভ হইব এটা। আজকে আমার এই বাকালার পিছনে কম্বল শাড়ি 10 লক্ষ টাকার মতো, কত?
10 লক্ষ টাকা, 10 লক্ষ
10 লক্ষ টাকার মতো আমার লস।
লস।
তো এই কিছুই করার নাই, শুধু দুঃখ ছাড়া আর কিছুই করার নাই। ওকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন এই
এই লস কাটিয়ে উঠতে পারি।
বিপদ থেকে কাটিয়ে উঠে আবার যেন আমি আগের অবস্থানে যেতে পারি। ঠিক আছে না? এটাই কাম্য। আর দ্বিতীয়ত, প্রত্যেকটা লস, প্রত্যেকটা স্টেপে আপনি যখন লস দিতে থাকবেন, লস দেওয়ার পর আপনার শিক্ষণীয় বিষয় হবে।
সব করে দিতে সুন্দর সব করে দিতে।
সেটা হচ্ছে যে কি, যেখানে লস দিবেন সেখান থেকে একটা শিক্ষণীয় বিষয় আপনার তৈরি হবে। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।